দশম আঘাতের পর ফরৌনের পুত্র মারা গেলে তারা লোহিত সাগরের কাছে পৌঁছলে ফরৌন তার সিদ্ধান্ত পরিবর্তন করে এবং তাদের ধাওয়া করে ইসরায়েলীয়রা যখন ফরৌনের অশ্বর দেখে তখন খুবই ভয় পেয়ে যায় কিন্তু ঈশ্বর মশিকে বললেন তার হাতের লাঠিকে লোহিত সাগরের দিকে ওঠাতে ঈশ্বর তখন একটা বড় হাওয়া পাঠিয়ে লোহিত সাগরকে দুই করে দেন লোহিত সাগরের মধ্যে দিয়ে শুকনো একটা পথ তৈরি হয় এবং ইসরায়েলীয়রা সেই পথ ধরে হাঁটতে থাকে তাদের দুই ধারে সাগরের জল প্রাচীরের মতো দাঁড়িয়ে পড়ে তারা নিরাপদে সাগরের অপর পাড়ে পৌঁছে যায় পরউন এবং তার সৈন্যরা সাগরের মধ্য দিয়ে তাদের একই পথে ধাওয়া করে ঈশ্বর তখন মসিকে তার হাত ওঠাতে বললেন তখন সাগরের জল পুনরায় নিজের স্থানে ফিরে আসে আর ফরন এবং তার অন্যরা সাগরের তলায় তলিয়ে যায় ঈশ্বর তখন তার সন্তানদের মরুভূমির মধ্য দিয়ে নিয়ে গেলেন তিনি তাদের খাবার দিলেন এবং জল দিলেন তারা সিনয় পর্বতের কাছে তাঁবু গড়ল যেখানে ঈশ্বর বসিকে বলেছিলেন পর্বতের ওপরে তার সাথে দেখা করতে আগুন আর ধোঁয়ার মধ্য দিয়ে মশি পর্বতের চূড়ায় পৌঁছল এবং ঈশ্বর তার সাথে দেখা করতে নিচে নেমে এলেন তখন ঈশ্বর মশিকে দুটি পাথরের ওপর খোদাই করা দশটি আজ্ঞা দিলেন কোনো পরদেবতা আরাধনা করবে না কোনো মূর্তি তৈরি করবে না আমার নাম সম্মানের সাথে স্মরণ করবে বিশ্রামবারকে বিশেষ দিন হিসেবে মান্য করবে পিতামাতাকে সম্মান করবে হত্যা করবে না নিজের স্বামী বা স্ত্রীর প্রতি বিশ্বস্ত থাকবে চুরি করবে না মিথ্যা কথা বলবে না কাউকে হিংসা করবে না বা কারোর কোনো জিনিসই লোভ করবে না এখন তারা জানল কিভাবে ঈশ্বরের বাধ্য হতে হয়